Welcome to Gazole Civil Service Academy. এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের হিমবাহ ইউনিটটি থেকে মোট টপ মোস্ট পঞ্চাশটি MCQ প্রশ্ন আলোচনা করছি। তোমরা যারা দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারে পড়ছো, যাদের Geography সাবজেক্টটি আছে, এই ভিডিওটি কিন্তু অবশ্যই তাদের জন্য, ঠিক আছে? তোমরা সবাই জানো যে তোমাদের ভূগোলের ক্ষেত্রে মোট তিনটা পার্ট আছে। দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের ভূগোলের ক্ষেত্রে মোট তিনটে পার্ট আছে। প্রথম আছে প্রাকৃতিক ভূগোল, তারপর আছে মানবীয় ভূগোল এবং শেষে আছে ভারতের ভূগোল। প্রাকৃতিক ভূগোল থেকে কিন্তু তোমাদের মোট পাঁচটা চ্যাপ্টার। তার মধ্যে দেখবে দ্বিতীয় চ্যাপ্টারটির নাম দেওয়া আছে যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। ওকে, তার মধ্যে মোট তিনটা জিনিস আছে, একটা হচ্ছে পুঞ্জিত ক্ষয়, একটা হিমবাহ, আর একটা হচ্ছে ভৌমজল বা কাস্ট অঞ্চল। এখানে আমি হিমবাহ থেকে মোট পঞ্চাশটি টপ মোস্ট MCQ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। এইগুলো হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে বা দু হাজার ছাব্বিশ সালে যারা থার্ড সেমিস্টারে ফাইনাল পরীক্ষা দেবে, এই ভিডিওটি কিন্তু অবশ্যই তাদের জন্য। দেখো, প্রথম প্রশ্নটি দেওয়া আছে যে মহাদেশীয় হিমবাহের বরফমুক্ত পর্বত শৃঙ্গকে কি বলা হয়? অর্থাৎ মহাদেশীয় একটা হিমবাহ আছে, তার উপরি অংশে বরফ নেই, বাট নিচের দিকে হিমবাহ বা বরফ আছে, তখন সেটাকে কি বলা হয়? তখন সেটাকে বলা হয় নুনাটক্স। এর উত্তর হবে সি, নুনাটক্স। পরের প্রশ্ন আছে দেখো, ঝুলন্ত উপত্যকায় যদি নদী প্রবাহিত হয় তখন কি গড়ে ওঠে? মনে রাখবে, ঝুলন্ত উপত্যকায় যদি নদী প্রবাহিত হয় সেখানে কিন্তু জলপ্রপাত গড়ে উঠবে। ওকে, তারপরে প্রশ্ন আছে দেখো, হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে যে সংকীর্ণ ফাঁক তৈরি হয় তাকে কি বলা হয়? তাকে কিন্তু বলা হবে বার্গসুন্ড। ওকে, বলছি হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সংকীর্ণ একটা ফাঁক তৈরি হবে, সেটাকে কি বলবো আমরা? বার্গসুন্ড বলবো। ওকে, এরপর দেখো বলছে হিমালয়ের রূপকুণ্ড একটি কিসের উদাহরণ? এটা কিন্তু মনে রাখবে, হিমালয়ের রূপকুণ্ড একটা হিমদ্রোণীর উদাহরণ। আচ্ছা, পরে চার নম্বর প্রশ্ন আছে দেখো, পাদদেশীয় হিমবাহ বা হিমবাহের অগ্রভাগকে কি বলা হয়? মনে রাখবে, পাদদেশীয় হিমবাহ বা হিমবাহের অগ্রভাগকে বলা হয় লোব। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ডি নম্বর হবে হবে লোব। পাঁচ নম্বর প্রশ্ন আছে দেখো, হিমবাহ সঞ্চিত বড় বড় শিলাখণ্ডগুলিকে কি বলা হয়? মনে রাখবে, হিমবাহ যখন বড় বড় শিলাখণ্ডগুলো তৈরি হয় তখন সেটাকে কি বলবে? ইরাটিক বা এরাটিক বলবে। ওকে, ছয় নম্বর, হিমরেখার উচ্চতা প্রভাবিত হয়। হিমরেখা মানে কি? আমি বলেছিলাম আগের ভিডিওতে যে যে উচ্চতার উপর দিকে জল জমে বরফে পরিণত হয় এবং যে উচ্চতার নিচের দিকে বরফ গলে জলে পরিণত হয়, সেই সীমারেখাটা বা সেই উচ্চতাকে কি বলবো আমরা? হিমরেখা বলবো। এই হিমরেখার উচ্চতা কিন্তু পৃথিবীর সব জায়গাতে সমান নেই। দেখো প্রশ্নটাই বলছি, হিমরেখার উচ্চতা কার দ্বারা প্রভাবিত হয়? অক্ষাংশের দ্বারা অবশ্যই প্রভাবিত হয়, উচ্চতার দ্বারা অবশ্যই প্রভাবিত হয়, ঋতু পরিবর্তনের দ্বারা অবশ্যই প্রভাবিত হয়। তাহলে উত্তর কী হবে? ডি হবে, সবকটি প্রযোজ্য। ওকে, সাত নম্বর প্রশ্ন, সমুদ্র উপকূল সংলগ্ন আংশিক জলপূর্ণ গিরিখাত বা নিমজ্জিত হিমবাহ উপত্যকাকে কী বলা হয়? মনে রাখবে, যখন হিমবাহ উপত্যকা নিমজ্জিত হয় তখন তাকে বলা হয় ফিয়র্ড উপকূল বা ফিয়র্ড, এবং যখন নদী উপত্যকা নিমজ্জিত হয় তখন সেটাকে বলা হয় রিয়া উপকূল বা রিয়া। ঠিক আছে, তাহলে এটার উত্তর কী হবে? ফিয়র্ড হবে। আর মনে রাখবে, নরওয়েকে বলা হয় কিন্তু ফিয়র্ডের দেশ। আর ফিয়র্ডগুলো যদি ক্ষুদ্রাকৃতি হয় তখন সেটাকে বলা হয় ফিয়ার্ড, আর সুইডেনকে বলা হয় ফিয়ার্ডের দেশ। ওকে, আচ্ছা, আট নম্বর প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত হয়। এর মধ্যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে কোনটা ভূমিরূপ তৈরি হয়? দেখো কেটল, কেটল কিন্তু হিমবাহের সঞ্চয় কার্যের ফলে তৈরি ভূমিরূপ। কেটল হ্রদ এটাও সঞ্চয় কার্যের ফলে তৈরি ভূমিরূপ। এসকার এটাও কিন্তু সঞ্চয় কার্যের ফলে তৈরি ভূমিরূপ। একমাত্র এখানে উত্তর কী হবে? রসে মতানে। রসে মতানেরটা হবে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। এবং রসে মতানের এটাও বলেছিলাম আগের ভিডিওতে যে রসে মতানের প্রতিবাদ ঢাল কিন্তু হয় মসৃণ এবং অনুবাদ ঢাল কিন্তু হয় অমসৃণ। ওকে, নয় নম্বর প্রশ্ন কি আছে? বলছে শীতকালে হিমরেখার উচ্চতা কি হয়? শীতকালে আমরা জানি উষ্ণতাটা কি হয়, কমে যায়, তাই হিমরেখার উচ্চতা কিন্তু নেমে যাবে বা নিচে নেমে আসে। তাহলে এটা কি হবে? উচ্চতা কি হবে না উচ্চতা কিন্তু কমে যায়, উত্তর হবে ক। দশ নম্বর প্রশ্ন, হিমবাহ থেকে নিঃসৃত জলস্রোতের মাধ্যমে হিমবাহ উপত্যকায় যে পলি সঞ্চিত হয় তাকে কি বলা হয়? তাকে কিন্তু বলা হবে গ্রাবরেখা। ওকে, তাহলে হিমবাহ থেকে নিঃসৃত জলস্রোতের মাধ্যমে হিমবাহ উপত্যকায় যে পলিগুলো সঞ্চিত হয় তাকে আমরা কি বলবো? গ্রাবরেখা বলবো। এগারো নম্বর প্রশ্ন, হিমবাহ সৃষ্ট হ্রদগুলোকে কি বলা হয়? মনে রাখবে হিমবাহ সৃষ্ট হ্রদগুলোকে বলা হয় কিন্তু কড়ি হ্রদ। এই কড়ি হ্রদের আরেকটা নাম আছে, সেটাকে বলা হয় টার্ন। ঠিক আছে, তো কড়িটা কি? কড়িটা কিন্তু হচ্ছে হাতলযুক্ত চেয়ারের মতো একটা ভূমিরূপ এবং তার তিনটা অংশ থাকে, একটা থ্রেশহোল্ড, একটা থাকে বেসিন, আর একটা হচ্ছে খাড়া দেওয়াল। ওকে, ওই বেসিনের মধ্যে কিন্তু জল জমে একটা হ্রদ তৈরি হয়, সেই হ্রদটাকে বলা হয় কড়ি হ্রদ বা টার্ন। আচ্ছা, বারো নম্বর প্রশ্ন, পৃথিবীর দ্রুততম হিমবাহ কোনটা? মনে রাখবে পৃথিবীর দ্রুততম হিমবাহ হচ্ছে জেকবস ভ্যান। ঠিক আছে, তাহলে কি উত্তর হবে? জেকবস ভ্যান হচ্ছে পৃথিবীর দ্রুততম হিমবাহ। ওকে, একই সাথে আসতে পারে যে পৃথিবীর ধীরতম হিমবাহের নাম কি, সেটা হবে গ্রেজার্ভ। ওকে, সেটা কিন্তু হবে পরে, এটা প্রশ্ন আছে যদিও। তেরো নম্বর প্রশ্ন আছে, দেখো তেরো নম্বর প্রশ্ন বলেছে হিমবাহ ও জলধারার সঞ্চয় কার্যের ফলে প্রান্ত গ্রাবরেখায় সৃষ্ট ত্রিকোণাকার ভূমিরূপ। যখনই ত্রিকোণাকার ভূমিরূপ বলবে বা ত্রিকোণাকার বদ্বীপ বলবে তখনই কিন্তু উত্তর হবে কেম। ওকে, তাহলে এটা কোথায় তৈরি হয়? এটা কিন্তু মেনলি তৈরি অভিবিধৌত সমভূমিতে ওই হিমবাহ দ্বারা পদার্থগুলো গিয়ে সঞ্চিত হয়ে ত্রিকোণাকার বদ্বীপের মতো যে ভূমিরূপটা তৈরি হয় তাকে কিন্তু বলা হয় কি না কেম বলা হয়। তাই উত্তর হবে বি, কেম। আচ্ছা, চোদ্দ নম্বর প্রশ্ন আছে, পৃথিবীর সবচেয়ে ধীরগতি সম্পন্ন হিমবাহের নাম কি? একটু আগেই বললাম, এটা উত্তর হবে আন্টার্কটিকার মেজার্ভ। ওকে, তাহলে আন্টার্কটিকার মেজার্ভ হচ্ছে পৃথিবীর ধীরগতি সম্পন্ন হিমবাহ। পনেরো নম্বর প্রশ্ন, ভার ভূমিরূপটি লক্ষ্য করা যায় কোথায়? মনে রাখবে ভার ভূমিরূপটি লক্ষ্য করা যায় কিন্তু হিমবাহ অধ্যুষিত অঞ্চলে। মনে রাখবে হিমবাহ অধ্যুষিত অঞ্চলে এরকম ছোট ছোট কেটল হ্রদ বা গর্ত তৈরি হয়, তার নিচে যদি ধীরে ধীরে পলিগুলো স্তরে স্তরে সঞ্চিত হয় তখন সেটাকে কি বলা হবে? সেটাকে বলা হবে ভার্ব। ওকে, ষোলো নম্বর প্রশ্ন, হিমদ্রোণীর পার্শ্বদেশ ক্ষয় পায়। মনে রাখবে হিমদ্রোণী কীরকম হয়? ইউ আকৃতির হয়। এই এই ইউ আকৃতির হওয়ার জন্য এই পার্শ্বদেশটা কিন্তু মসৃণ হয়, পার্শ্বদেশটা কিন্তু মসৃণ হয়, আর মসৃণ হয় মেনলি হচ্ছে অবঘর্ষ ক্ষয় প্রক্রিয়ার জন্য। ওকে, আমরা জানি যে হিমবাহতে মেনলি দুটো ক্ষয় হয়, একটা উৎপাটন ক্ষয় হয় আর একটা হচ্ছে অবঘর্ষ ক্ষয় হয়। অবঘর্ষ ক্ষয়ের জন্য ভূমিরূপটা হয় মসৃণ, আর উৎপাটন ক্ষয়ের জন্য কিন্তু হয় ভূমিরূপটি এবড়ো খেবড়ো। যেহেতু হিমদ্রোণীর আকৃতি ইউয়ের মতো হয়, তাই পার্শ্বদেশটা কী হয়? মসৃণ হয়। মসৃণ হয় দেখে কিন্তু ইউ আকৃতির হয়, বাট সেটা কোন ক্ষয় প্রক্রিয়ায় হয়? সেটা কিন্তু অবঘর্ষ ক্ষয় প্রক্রিয়ায় হয়। তাই এটার উত্তর কী হবে? ক, অবঘর্ষ প্রক্রিয়ায়। সতেরো নম্বর প্রশ্ন আছে, দেখো সতেরো নম্বর প্রশ্ন বলেছে ডিমের জুড়ি ভূমিরূপ বা বাস্কেট অফ এগ টোপোগ্রাফি কাকে বলা হয়? মনে রাখবে ড্রামলিনকে কিন্তু বলা হয় বাস্কেট অফ এগ টোপোগ্রাফি। সেটা কোথায় তৈরি হয়? মেনলি হিমবাহের ক্রিয়ার ফলেই তৈরি হয়। ওকে, আঠারো নম্বর প্রশ্ন আছে, দেখো পর্বত আরোহণে সমস্যার সৃষ্টি হয় কিসের জন্য? পর্বত আরোহণে যদি হিমবাহগুলো থাকে তাহলে তো সমস্যা হবে, বাট হিমবাহের মধ্যে যদি ক্রেভাস এবং বাকসুন থাকে তাহলে কিন্তু পর্বতারোহীরা তার মধ্যে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে, বরফের নিচে চাপা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্য পর্বত আরোহীদের ক্ষেত্রে হিমবাহের উপর দিয়ে যখন আরোহণ করবে তখন কিন্তু সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়াবে কি না ক্রেভাস এবং বাঘসুনের উপস্থিতি। তাহলে এখানে যেহেতু বাঘসুন নাই তাই কি উত্তর হবে? ক্রেভাসের উপস্থিতি হবে। আচ্ছা, উনিশ নম্বর প্রশ্ন, হিমবাহ সৃষ্টির প্রথম পর্যায়কে পর্যায়ে সদ্য পতিত হালকা পেজা তুলোর মতো, যখনই হালকা পেজা তুলোর কথা বলবে তখনই উত্তর হবে কিন্তু নেভে। ওকে, অর্থাৎ পার্বত্য অঞ্চলে যখন ঝিরঝির ঝিরঝির করে তুষারপাত হয় তখন সেই তুষারগুলো হালকা পেজা তুলার মতো ভূমিরূপে সঞ্চিত থাকে, সেটাকে আমরা বলবো নেভে। আর ওই নেভেটা যখন আরও চাপে চাপে নিচের দিকে শক্ত হয়ে যাবে তখন সেটাকে বলবো ফার্ন। ওই ওই ফার্নটা যখন আবার আরও চাপের ফলে শক্ত হয়ে যাবে এবং মাধ্যাকর্ষণ শক্তির টানে ঢাল বেয়ে আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করবে, তখন সেটাকে আমরা বলবো হিমবাহ। আর হিমবাহটা কি? এটা কিন্তু একটা চলমান বরফের নদী। ওকে, এটা কিন্তু শর্ট প্রশ্ন আসতে পারে। কুড়ি নম্বর প্রশ্ন আছে, দেখো ফিওর্ডের দেশ বা ল্যান্ড অফ ফিওর্ডস কাকে বলা হয়? মনে রাখবেন নরওয়েকে বলা হয় কিন্তু ফিওর্ডের দেশ। ওকে, ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তোমাদের পরীক্ষায় আসতে পারে। একুশ নম্বর প্রশ্ন আছে, দেখো বলেছে কড়ি, কড়ি নামক ভূমিরূপটি ফরাসি ভাষায় কি বলা হয়? কড়িকে কিন্তু ফরাসি ভাষায় কি বলা হয়? শার্ক বলা হয়। এটার উত্তর হবে বি, শার্ক। দুটি কেটলের মধ্যবর্তী উঁচু অংশটাকে কি বলা হয়? এই উঁচু অংশটাকে বলা হবে নব। ওকে, তাহলে কেটলের মধ্যে বা দুটি কেটলের মাঝে একটা উঁচু অংশ থাকে, সেটাকে আমরা কি বলবো? নব বলবো। গ্রিনল্যান্ড ও নিউজিল্যান্ডের সমুদ্র উপকূলে আংশিক ডুবে থাকা উপত্যকা যে প্রাকৃতিক শক্তির ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয় তা হলো, এটার কিন্তু উত্তর হবে হিমবাহ। যখনই ঠান্ডার দেশের কথা বলবে, দেখো নরওয়ে, সুইডেন, ফিনমার্ক, ফিন ফিনল্যান্ড, ডেনমার্ক, এই সমস্ত দেশে কি ঠান্ডার দেশ, সেখানে কিন্তু নদীর থেকে হিমবাহের কাজটা বেশি হয় এবং সেই হিমবাহ উপত্যকা যখন নিমজ্জিত হবে তখন সেটা কি ফিয়র্ড উপকূল তৈরি হবে। ওকে, তো এখানে প্রশ্নটা কী দিয়েছে দেখো, গ্রিনল্যান্ড ও নিউজিল্যান্ডের সমুদ্র উপকূলে আংশিক ডুবে থাকা উপত্যকা, মানে যেহেতু ঠান্ডার দেশ সেখানে কিন্তু ফিয়র্ডের কথাই বলেছে, তাহলে সেটা কার সাথে যুক্ত আছে? সেটা কিন্তু হিমবাহের সাথে যুক্ত আছে।
আচ্ছা, বহির্বিধৌত সমভূমিতে বরফের চাই গলে গিয়ে যে গহ্বর তৈরি হয় সেই গহ্বরগুলোকে কিন্তু বলা হয় কেটল বা কেটল হ্রদ তৈরি হয় পরবর্তীকালে। ওকে, আচ্ছা, আউটওয়াশ প্লেনটা কি বলে দিচ্ছি, যখন পার্বত্য অঞ্চলের হিমবাহ নামতে নামতে যখন তার হিমরেখাটা পার করে যায় তখন সমস্ত বরফগুলো একসাথে গলে যায়, গলে গিয়ে তার উপত্যকায় কী করে নুড়ি কাকর বালি এগুলোকে সঞ্চয় করে একটা মৃদু মঞ্চের মতো ঢালু ভূমিরূপ তৈরি করে। ওই টোটাল ভূমিরূপটাকে বলা হয় বহির্বিধৌত সমভূমি বা আউটওয়াশ প্লেন। ওই আউটওয়াশ প্লেনের মধ্যে অনেক ধরনের ভূমিরূপ তৈরি হয়, যেমন কেম তৈরি হয়, কেটল তৈরি হয়, এসকার তৈরি হয়, ঠিক আছে। সমস্ত ভূমিরূপগুলো কিন্তু তৈরি হয় মেনলি কোথায় না আউটওয়াশ প্লেনের ক্ষেত্রে। ওকে, তো এই ক্ষেত্রে কি বলেছে, সেই বরফের চাই গলে গিয়ে একটা গহ্বর তৈরি হয়, সেটাকে বলা হয় কেটল। আর কেটলের হিমবাহ যখন গলে গিয়ে হ্রদ তৈরি হবে তখন সেটাকে বলা হবে কেটল হ্রদ। পঁচিশ নম্বর প্রশ্ন আছে, দেখো বলছে পর্বতের গায়ে যে রেখার নিচে বরফ গলে যায় তা হলো, এটার উত্তর কি সহজ আছে, হিমরেখা হবে কিন্তু এর উত্তর। ওকে, ছাব্বিশ নম্বর প্রশ্ন আছে, দেখো ভারতের হিমালয় পর্বতের একটি পার্বত্য হিমবাহ হলো, তো ভারতের হিমালয় পর্বতের একটা পার্বত্য হিমবাহ কোনটা হবে, সেটা কিন্তু হবে জেমু। ওকে, জেমু কিন্তু কোথায় আছে, জেমু কিন্তু সিকিমে আছে, সিকিম হিমালয়ের এখানে কিন্তু জেমু হিমবাহটা আছে। আচ্ছা, প্রস্তর খণ্ডসমূহ ক্রেভাসের মধ্য দিয়ে উপরিভাগে সঞ্চিত হলে, আচ্ছা এটা কি জিনিস দেখো, এটা ধরো পর্বত, এখান ধরো এটা হিমবাহ আছে, এখানে এখানে ক্রেভাস তৈরি হয়েছে, এই ক্রেভাসের মধ্যে যদি প্রস্তরখণ্ডসমূহ জমা হয় তাকে কি বলবো, সেটাকে যেহেতু প্রস্তরখণ্ডটা হিমবাহের মধ্যে আছে তাই এটাকে আমরা বলবো হিমাবদ্ধ গ্রাবরেখা বা হিমাবদ্ধ গ্রাবরেখা। ওকে, আঠাশ নম্বর প্রশ্ন, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে প্রান্ত গ্রাবরেখার বাইরে যে সমভূমির সৃষ্টি হয় তাকে কি বলা হয়, তাকে কিন্তু বলা হবে বহির্বিধৌত সমভূমি। ওকে, আচ্ছা উনত্রিশ নম্বর প্রশ্ন, হিমরেখার উচ্চতা সব থেকে কম হয়। হিমরেখার উচ্চতা, হিমরেখাটা তো বললাম যার উপরে বরফ থাকে আর যার নিচে বরফ গলে জল তৈরি হয় সেটাকে বলা হয় হিমরেখা। তো কি বলেছে, হিমরেখার উচ্চতা সবচেয়ে কম হয়। দেখো হিমরেখার উচ্চতা সবচেয়ে কম কিন্তু হবে মেরু অঞ্চলে, আর সবচেয়ে বেশি কোথায় হবে, নিরক্ষীয় অঞ্চলে। ওকে, আচ্ছা এরপরে প্রশ্ন আছে দেখো, তাহলে এটার উত্তর কি হবে, এটার উত্তর হবে মেরু অঞ্চলে। তিরিশ নম্বর প্রশ্ন আছে যে হাজার হ্রদের দেশ কাকে বলা হয়, হাজার হ্রদের দেশ বলা হয় কিন্তু ফিনল্যান্ডকে। ওকে, ফিনল্যান্ডকে কি বলা হয় না, হাজার হ্রদের দেশ। আচ্ছা, হিমবাহের ক্ষয়কার্যের ফলে হিমবাহ উপত্যকায় যে সব অসমান ধাপের তৈরি হয় বা ধাপের সৃষ্টি হয়, এরকম হিমবাহের ধাপ ধাপ তৈরি হয়, ওকে, এইগুলোকে বলা হয় হিমসিঁড়ি। মনে রাখবে এই হিমসিঁড়ির মধ্যে যদি হিমবাহ আটকে থাকে সেগুলো পরবর্তীকালে কিন্তু জমে মানে গলে গিয়ে জল তৈরি হয়, একটা হ্রদ তৈরি হয়, সেটাকে বলা হয় প্যাটার্নস্টার লেক বা প্যাটার্নস্টার হ্রদ। তাহলে পরীক্ষায় আসে যে প্যাটার্নস্টার হ্রদ বা প্যাটার্নস্টার লেক কোথায় তৈরি হয়? এটা কিন্তু তৈরি হয় হিমসিরিতে। ওকে, আচ্ছা, বত্রিশ নম্বর প্রশ্ন, অবস্থান অনুযায়ী হিমবাহের শ্রেণীবিভাগ কে করেছেন? মনে রাখবে অবস্থান অনুযায়ী হিমবাহের শ্রেণীবিভাগ করেছেন কে? না আলম্যান। উনিশশো আটচল্লিশ সালে এই আলম্যান হিমবাহকে অবস্থানের ভিত্তিতে মোট তিন ভাগে ভাগ করেছেন। একটা হচ্ছে পার্বত্য হিমবাহ, একটা হচ্ছে উপ তোমার হচ্ছে পাদদেশীয় হিমবাহ এবং আরেকটা হচ্ছে মহাদেশীয় হিমবাহ। এই তিন প্রকার হিমবাহ কিন্তু ক্লাসিফিকেশন করেছেন। কে করেছেন? না আলম্যান। কত সালে? উনিশশো আটচল্লিশ সালে। তেত্রিশ নম্বর প্রশ্ন আছে দেখো, নিরক্ষীয় অঞ্চলে হিমরেখার উচ্চতা। আচ্ছা, নিরক্ষীয় অঞ্চলে হিমরেখার উচ্চতা প্লাস উপক্রান্তীয় হিমালয় পর্বতে প্লাস তোমার হচ্ছে নাতিশীতোষ্ণ অঞ্চলে এবং মেরু অঞ্চলে হিমরেখার উচ্চতা, এর মধ্যে থেকে কিন্তু একটা প্রশ্ন পরীক্ষাতে আসবেই আসবে, একদম নিশ্চিন্তে থাকো। তাহলে দেখো বলছে নিরক্ষীয় অঞ্চলে হিমরেখার উচ্চতা কিন্তু সবচেয়ে বেশি হয়, সেখানে কত? পাঁচ হাজার চারশো মিটার। তো কোথাও অপশান যদি পাঁচ হাজার চারশোর পরিবর্তে দেখা গেলো ছ হাজার মিটার আছে তাহলে কিন্তু সেটা হবে, বাট জেনারেলি পাঁচ হাজার চারশো মিটার কিন্তু নিরক্ষীয় অঞ্চলে যে আন্দিজ পর্বত আছে সেখানকার কিন্তু হিমরেখার উচ্চতা। ওকে, এরপর যদি বলে উপক্রান্তীয় অঞ্চল, উপক্রান্তীয় অঞ্চলে বলতে এখানে হিমালয় পর্বত আছে, উপক্রান্তীয় অঞ্চলের হিমালয় পর্বতে কিন্তু চার হাজার পাঁচশো মিটার উচ্চতায় কিন্তু হিমরেখাটা আছে। আচ্ছা, এরপর যদি বলে যে নাতিশীতোষ্ণ অঞ্চলে, নাতিশীতোষ্ণ অঞ্চলের মধ্যে আলপস পর্বত আছে, সেখানে কিন্তু দু হাজার আটশো মিটার উচ্চতায় কিন্তু এই হিমরেখাটা দেখা যায়। আর মেরু অঞ্চলে সমুদ্রপৃষ্ঠে, সমুদ্রপৃষ্ঠে মানে জিরো মিটার উচ্চতায়, তাহলে মেরু অঞ্চলে কত মিটার উচ্চতায় বা কোথায়? সমুদ্রপৃষ্ঠে কিন্তু হিমরেখা দেখা যায়। ওকে, মানে সমুদ্রপৃষ্ঠ থেকে জলটা জমে বরফে পরিণত হয়। এটার উত্তর হবে কত? না পাঁচ হাজার চারশো মিটার, যেহেতু কোন অঞ্চল বলেছে, এটা নিরক্ষীয় অঞ্চল বলেছে তাই। ওকে, আচ্ছা, এর পরের প্রশ্ন আছে দেখো, র্যান্ড ক্লাফট সৃষ্টির জন্য দায়ী। মনে রাখবে র্যান্ড ক্লাব সৃষ্টির জন্য দায়ী হচ্ছে তাপীয় সংকোচন ও তাপীয় প্রসারণ। এই র্যান্ড ক্লাবটা কি একটু দেখে নাও। এটা ধরো হিমবাহ, এটা হচ্ছে পর্বতের গাত্র, ঠিক আছে, এটা পর্বতের তলদেশ, তাহলে এখানে পর্বত গাত্র এবং এটা হচ্ছে হিমবাহ, এর মাঝে একটা ফাঁক তৈরি হয় বা গ্যাপ তৈরি হয়, সেটাকে কি বলা হয়? সেটাকে কিন্তু বলা হয় র্যান্ড ক্লাফট। এটা মেনলি কেন তৈরি হয়? তাপীয় সংকোচন ও প্রসারণের জন্য। ওকে, আচ্ছা, পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর অধিকাংশ অঞ্চল হিমবাহ ঢাকা ছিল। আচ্ছা, কোন যুগে পৃথিবীর অধিকাংশ অঞ্চলগুলো হিমযুগে ঢাকা ছিল? সেটা কিন্তু হবে প্লিস্টোসিন হিমযুগে। আচ্ছা, প্লিস্টোসিন উপযুগে বা প্লিস্টোসিন হিমযুগে মোট পাঁচটা কিন্তু হিমযুগের আবির্ভাব হয়েছিল প্রায় তিরিশ লক্ষ বছর আগে। এই পাঁচটা হিমযুগের নাম কিন্তু পরীক্ষাতে আসতে পারে, মনে রাখবে। প্রথমে পাঁচটা হিমযুগের মধ্যে প্রথম যেটা ছিল সেটা হচ্ছে ডোনাউ, তারপর ছিল গুঞ্জ, তারপর ছিল মিন্ডেল, তারপর ছিল রিস, তারপর ছিল কি উরুম। তাহলে এই পাঁচটা কিন্তু হিমযুগ ছিল কখন? প্লিস্টোসিন প্লিস্টোসিন উপযুগে প্রায় তিরিশ লক্ষ বছর আগে পৃথিবীতে কিন্তু এই পাঁচটা হিমযুগের আবির্ভাব হয়েছিল। ডোনাউ, গুঞ্জ, মিন্ডেল, রিস এবং উরুম। আচ্ছা, ছত্রিশ নম্বর প্রশ্ন আছে দেখো, বিয়াফো ও বল্টারো হিমবাহ অবস্থিত, এটা কোথায়? এটা কিন্তু মনে রাখবে বিয়াফো ও বল্টারো এটা কিন্তু কারাকোরাম পর্বতে আছে, বা কারাকোরাম পর্বতের এটা কি একটা হিমবাহ।
তিরিশ নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে পৃথিবীর বৃহত্তম সুপেয় জলের ভাণ্ডার কি? পৃথিবীর বৃহত্তম সুপেয় জলের ভাণ্ডার কিন্তু মনে রাখবে এটা হবে হিমবাহ। ওকে, আচ্ছা, হিমশৈলের যে অংশ সমুদ্র জলের তলায় থাকে এটা ভীষণ ইম্পর্টেন্ট, মন রাখবে। হিমশৈলের কথা যখনই বলবে তখন একটা জিনিস মনে রাখবে, এক বাই নয় আর হচ্ছে আট বাই নয়। এই এক বাই নয় হচ্ছে হিমবাহ জলের উপরে থাকে, আর আট বাই নয় কোথায় থাকে? জলের নিচে থাকে। তাহলে এটার উত্তর কী হবে? বলছি হিমশৈলের কত অংশ সমুদ্র জলের তলায় থাকে, তলায় থাকলে তাহলে কী হবে? আট বাই নয় অংশ, মানে বি হবে উত্তর। আটত্রিশ নম্বর, হিমবাহ থেকে নিঃসৃত জলস্রোতের মাধ্যমে হিমবাহ উপত্যকায় যে পলি সঞ্চিত হয় তাকে কি বলা হয়? এটা রিপিট প্রশ্ন হয়েছে, এটা আগেও ছিল। এটার উত্তর কী হবে? গ্রাবরেখা। ওকে, এরপর কিছু আমি এক কথায় প্রশ্নের উত্তর আলোচনা করছি। তার আগে তোমাদের বলে দিচ্ছি, আমাদের Gazole Civil Service Academy তে দ্বাদশ শ্রেণীর ক্লাস কিন্তু শুরু হয়েছে। কেউ যদি অ্যাডমিশন নিতে চাও তাহলে কিন্তু নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। আমাদের দুটো সেন্টার আছে, একটা গাজলে আছে এবং একটা পাকুয়াতে আছে। যেই অ্যাডমিশন নিতে চাও নিচে দেওয়া নাম্বার কিন্তু অবশ্যই যোগাযোগ করো। আচ্ছা, এরপরে আছে দেখো একটি বা দুটি প্রশ্নের উত্তর বা শূন্যস্থানমূলক যে প্রশ্নগুলো থাকতে পারে সেগুলো দেখো। বাস্কেট অফ এগ টোপোগ্রাফি কাকে বলা হয়? একটু আগেই বলেছি, এটা কিন্তু বলা হয় ড্রামলিনকে। ওকে, তাহলে এটার উত্তর কী হবে? ড্রামলিনকে বলা হয় বাস্কেট অফ এগ টোপোগ্রাফি, বা এটা দেখতে অনেকটা উল্টানো নৌকা বা ডিমের ঝুড়ির মতো ভূমিরূপ, তাই এটার উত্তর কী হবে? ড্রামলিন হবে। দুই নম্বর প্রশ্ন আছে দেখো, পৃথিবীর বৃহত্তম ও দীর্ঘতম উপত্যকা হিমবাহের নাম কি? তাহলে উপত্যকা হিমবাহ দীর্ঘতম নাম কি মনে রাখবে? আলাস্কার হচ্ছে হুবার্ড, এটা হচ্ছে পৃথিবীর দীর্ঘতম উপত্যকা হিমবাহের নাম। আচ্ছা, কেটল হ্রদের তলদেশে স্তরে স্তরে সঞ্চিত পলিকে কি বলে? একটু আগে বলেছিলাম যে কেটল হ্রদের তলদেশে যদি সঞ্চিত হয় পলি এবং সেটা স্তরে স্তরে, সেটাকে বলা হয় ভার্ব বলা হয়। ওকে, সেটাকে কি বলবো আমরা? না, সেটাকে আমরা বলবো। চার নম্বর, ভারতের কোথায় রসেমতানে ভূমিরূপ দেখা যায়? মনে রাখবে কাশ্মীরের লিডার নদীর উপত্যকাতে কিন্তু ভারতে রসেমতানে ভূমিরূপ দেখা যায়। নেপালের মাউন্ট মাকালু কোন ধরনের হিমবাহ গঠিত ভূমিরূপের উদাহরণ? মাউন্ট মাকালু যখনই বলবে তখন কিন্তু কী হবে না পিরামিড চূড়া হবে। মাউন্ট মাকালু বলো বা তোমার হচ্ছে শিবলিঙ্গ বলো, এটা কিসের উদাহরণ? এটা কিন্তু অবশ্যই পিরামিড চূড়ার উদাহরণ হবে। শিবলিঙ্গ এটা কিন্তু ভারতে অবস্থিত একটা পিরামিড চূড়ার বেস্ট উদাহরণ। ওকে, আচ্ছা, এরপর প্রশ্ন আছে দেখো, ছয় নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে ভিশহর্ন বা ম্যাটারহর্ন পিরামিড চূড়া কোথায় আছে? এটা কিন্তু সুইজারল্যান্ডে আছে। সাত নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম ও বৃহত্তম শার্কের নাম কি? এটা মনে রাখবে আন্টার্কটিকাতে আছে, তার নাম হচ্ছে ওয়ালকট শার্ক। একটি ঝুলন্ত উপত্যকার উদাহরণ দাও। বদ্রীনাথের নিকট ঋষিগঙ্গা হচ্ছে ভারতের একটা কিন্তু ঝুলন্ত উপত্যকা। বেশি ঘনত্বের তুষার কী নামে পরিচিত? সেটা বলা হয় Glacier আইচ। ওকে, আইস। দশ নম্বর প্রশ্ন, কোন প্রকার হিমবাহের ব্যাপ্তি এবং গভীরতা সর্বাধিক? এটা কিন্তু উত্তর হবে মহাদেশ হিমবাহ। তাহলে মহাদেশ হিমবাহের কিন্তু ব্যাপ্তি এবং গভীরতা সবচেয়ে বেশি।
তেরো নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে ভারতের বৃহত্তম বা দীর্ঘতম হিমবাহ কোনটা? ভারতের কিন্তু দীর্ঘ বৃহত্তম বা দীর্ঘতম হিমবাহ হলো সিয়াচেন। এটা কিন্তু কারাকোরাম পর্বতে আছে, হিমালয় পর্বতে কিন্তু না। তাহলে ভারতের দীর্ঘতম বা বৃহত্তম হিমবাহের নাম হচ্ছে সিয়াচেন। এটা আছে কোথায়? এটা কিন্তু আছে কারাকোরাম পর্বতে। পৃথিবীর মোট স্বাদু জলের কত শতাংশ কিন্তু হিমবাহের অন্তর্গত? সেটা হচ্ছে সেভেন্টি পার্সেন্টের কিন্তু অনেকটাই বেশি কিন্তু হিমবাহ স্বাদু জলের মধ্যে আছে। ওকে, তেরো নম্বর প্রশ্ন আছে দেখো, কোন অক্ষাংশীয় অঞ্চলে হিমরেখা অধিক? হিমরেখা অধিক মানে হিমরেখার উচ্চতাটা অধিক হবে, মানে অনেক বেশি উচ্চতাতে হিমরেখা হবে, সেটা কি অবশ্যই নিরক্ষীয় অঞ্চল, এবং সেটা কত? পাঁচ হাজার চারশো মিটার, পাঁচ হাজার চারশো মিটার উচ্চতা কিন্তু সেটাই অবস্থিত। পৃথিবীর উচ্চতম পিরামিড চূড়ার নাম কি? অবশ্যই কি হবে? Mount Everest. Mount Everest এরকম সবচেয়ে উঁচু, তাহলে মাউন্ট এভারেস্টটা কি একটা পিরামিড চূড়া, সেটা ভারত পৃথিবীর সবচেয়ে উঁচু। প্রান্ত গ্রাবরেখা কি? হিমবাহের প্রান্তভাগে সঞ্চিত গ্রাবরেখাটাকেই বলা হয় প্রান্ত গ্রাবরেখা। ওকে, বহির্বিদত সমভূমিকে আইসল্যান্ডে কি বলা হয়? মনে রাখবে এটাকে বলা হয় স্যান্দুর। তাহলে এটাকে কি বলা হয়? S A N D U L D U R, Sandur. তাহলে বহির্বিদত সমভূমিকে কোথায় বলছে স্যান্দুর? না আইসল্যান্ডে বলছে স্যান্দুর। ওকে, হিমবাহের তলায় সৃষ্ট গ্রাবরেখাকে কি বলা হয়? হিমবাহের তলদেশে যদি গ্রাবরেখা তৈরি হয় তাকে বলা হয় কিন্তু ভূমি গ্রাবরেখা। ওকে, আঠারো নম্বর প্রশ্ন আছে দেখো, শার্ক বা কড়িকে নরওয়েতে কি বলা হয়? এটাকে বলা হয় বন বলা হয়। ভারতের কয়েকটি পার্বত্য হিমবাহের নাম মনে রাখবে সিয়াচেন, গঙ্গোত্রী। গঙ্গোত্রী হচ্ছে ভারতের দ্বিতীয় বৃহত্তম হিমবাহ, তা জেমু, রূপাল প্রভৃতি। আচ্ছা, উত্তর গোলার্ধের বৃহত্তম মহাদেশীয় হিমবাহের নাম কি? এটার উত্তর হবে স্টরস্ট্রম। পৃথিবীর দীর্ঘতম ফিওর্ডের নাম কি? এটার উত্তর হবে মনে রাখবে গ্রিনল্যান্ডের স্কোরসবি সুন্দ। এটা কি না পৃথিবীর দীর্ঘতম কিন্তু একটা ফিওর্ডের উদাহরণ। ওকে, এরপর কিছু প্রশ্ন আছে দেখো, বলছে ভূপৃষ্ঠে স্বাদু জলের বৃহত্তম ভাণ্ডার কি? এটা কিন্তু উত্তর হবে হিমবাহ। আচ্ছা, হিমবাহ দ্বারা আবৃত পৃথিবীর মোট ভূমিভাগ কত? প্রায় দশ শতাংশ কিন্তু এরিয়া গোটা পৃথিবীর মধ্যে হিমবাহ দ্বারা আবৃত। আচ্ছা, পৃথিবীর সর্বাধিক হিমবাহের সঞ্চয় কোথায় আছে? না সর্বাধিক হিমবাহের সঞ্চয় আছে কোথায়? আন্টার্কটিকাতে। প্রায় নাইনটি বা নাইনটি ওয়ান পার্সেন্ট আন্টার্কটিকা কিন্তু হিমবাহ সঞ্চিত আছে। পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম কি? অবশ্যই আন্টার্কটিকার কী হবে? ল্যাম্বার্ট হবে, প্রায় চারশো মিটার দীর্ঘ হবে এটা। আচ্ছা, পৃথিবীর দীর্ঘতম ও বৃহত্তম মহাদেশীয় হিমবাহ এটাই হবে পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ। আচ্ছা, উত্তর গোলার্ধের বৃহত্তম মহাদেশীয় হিমবাহের নাম কি? গ্রিনল্যান্ডের স্টরস্ট্রম, সেটা একশো পঁচিশ কিলোমিটার দীর্ঘ। এরপর আছে দেখো, পৃথিবীর দীর্ঘতম ও বৃহত্তম পার্বত্য হিমবাহ বললে হবে আলাস্কার হুবার্ড। আচ্ছা, পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ যদি বলে আলাস্কার মালাস্পিনা। আচ্ছা, এটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ, কী হবে? আলাস্কার মালাস্পিনা। পৃথিবীর দ্রুততম হিমবাহ গ্রিনল্যান্ডের জেকবসভ্যান, একদিনে প্রায় ছেচল্লিশ মিটার এক মিটার একদিনে প্রায় ছেচল্লিশ মিটার কিন্তু অগ্রসর হয়। পৃথিবীর মন্থরতম বা ধীরতম হিমবাহের নাম কি? আন্টার্কটিকার মেসার্ব, এক বছরে মাত্র তিন থেকে চার মিটার অগ্রসর হয়। ভারতের দীর্ঘতম তথা বৃহত্তম হিমবাহ অবশ্যই কারাকোরাম পর্বতের কি হবে না, এটা কিন্তু হবে কারাকোরাম পর্বতের সিয়াচেন। আর এটা কত কিলোমিটার দীর্ঘ? প্রায় ছিয়াত্তর কিলোমিটার দীর্ঘ। পৃথিবীর গভীরতম শার্কের নাম কি? এটা হবে আন্টার্কটিকার ওয়ালকট শার্ক, এটা হচ্ছে পৃথিবীর দীর্ঘতম বা গভীরতম শার্ক। ওকে, পৃথিবীর গভীরতম ফিওর্ডের নাম কি? আন্টার্কটিকার স্কেলটন ইনলেট, এটা হচ্ছে কি না পৃথিবীর গভীরতম শার্কের উদাহরণ। এরপর আছে দেখো পৃথিবীর দীর্ঘতম ও বৃহত্তম ফিওর্ডের নাম কি? গ্রিনল্যান্ডের স্কোরসবি সুন্দ। পর্বতারোহীদের কাছে হিমবাহের সবচেয়ে বিপদসংকুল অংশ কোনটা? মনে রাখবে বার্গসুন্ড এবং ক্রেভাস দুটোই কিন্তু পর্বত আরোহীদের ক্ষেত্রে ভীষণ বিপজ্জনক। আচ্ছা, the land of fjord কাকে বলা হয় বা ফিওর্ডের দেশ কাকে বলা হয়? নরওয়েকে। আর যদি বলে ফিয়ার্ডের দেশ কাকে বলে, ফিয়ার্ডের দেশ যদি বলে তাহলে হবে সুইডেনকে বলা হয় ফিয়ার্ডের দেশ, ঠিক আছে, সুইডেন। আচ্ছা, ফিয়ারটা কি মনে রাখবে, ফিওর্ড যদি আয়তনে বা আকারে ছোট হয় তখন সেটাকে বলা হয় ফিয়ার্ড। ওকে, তাহলে এই মোটামুটি আমাদের পঞ্চাশটার একটু বেশি প্রশ্ন আছে, এমসিকিউ প্লাস ওয়ান লিনিয়ার কোশ্চেনগুলো আলোচনা করলাম। হিমবাহ থেকে যদি কোনো প্রশ্ন সেট হয়, আশা করি হবে, দু তিনটা প্রশ্ন হবে, বাট এখান থেকে হয়তো প্রশ্নগুলো চলে আসবে। তোমরা যারা প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। এর সাথে সাথে আরেকটা কথা বলে রাখছি, তোমরা কিসের উপর বা কোন টপিকের উপর ভিডিও চাইছো কমেন্টে অবশ্যই জানাবে, তাহলে আমি কি সেই রিলেটেড ভিডিও দিতে পারবো।